পুলিশের পরিচয় দিয়ে হেলমেট চেকিং এর নামে রাস্তায় দাঁড়িয়ে একাধিক বাইক আরোহীর কাছ থেকে টাকা আদায়ের অভিযোগে বিষ্ণুপুর পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দুজন ব্যক্তি। দুজনের পরিচয় জানতেই রীতিমতো হতবাক খোদ পুলিশ। কারণ দুজনের মধ্যে একজন হলেন বিএসএফ, অপরজন হলেন আইটিবিপি কর্মী। বিএসএফ কর্মীর নাম অভিজিৎ চক্রবর্তী, আইটিবিপি কর্মীর নাম সঞ্জু ঘোষ। অভিজিতের বাড়ি বিষ্ণুপুর শহরের ছ নম্বর ওয়ার্ডের মহাপাত্র পাড়ায় এবং সঞ্জুর বাড়ি দু নম্বর ওয়ার্ডের নতুন মহলা এলাকায়। পুলিশ সূত্রে খবর, এই দুজন নাকি গতকাল সন্ধ্যায় বিষ্ণুপুর এমআইটি মোড়ের কাছে সাধারণ পোশাকে রাস্তায় দাঁড়িয়ে একাধিক বাইক আটকে হেলমেট চেকিং এর নামে বাইক আরোহীদের কাছ থেকে টাকা নিচ্ছিল। সূত্র মারফত বিষয়টি জানা মাত্রই ঘটনাস্থলে হানা দিয়ে দুজনকে আটক করে পুলিশ। দুজনের পকেট থেকেই বেশ কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে। কেন তারা এভাবে রাস্তায় দাঁড়িয়ে হেলমেট চেকিং এর নামে টাকা তুলছে তার কোনো সদুত্তর দিতে না পারায় দুজনকেই গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ঠিক কী উদ্দেশ্যে তারা এই কাজ করছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল সন্ধেবেলায় বিষ্ণুপুর থানার অন্তর্গত এমআইটি মোড়ের কাছে দুজন যুবক নিজেদেরকে পুলিশ পরিচয় দিয়ে ওই রাস্তা দিয়ে যত বাইক যাচ্ছিল সেই সব বাইকের হেলমেট চেকিংয়ের নাম করে যেসব বাইকের হেলমেট, বাইক আরোহীর হেলমেট ছিল না তাদের কাছ থেকে টাকা নিচ্ছিল, টাকা কালেক্ট করছিল। এবং এটা একটা ইনফরমেশন তখন আমাদের কাছে আসে, সেটার উপর ভিত্তি করে আমরা আমাদের মোবাইল গাড়িকে ওখানে পাঠাই এবং তারা ওদেরকে ইন্টারসেপ্ট করে এবং দেখা যায় যে ওই দুজন ওরা পুলিশের কেউ নন এবং ওরা সিভিল ড্রেসে ছিলেন এবং তারা তাদের মধ্যে একজন বিএসএফে কাজ করেন এবং আরেকজন আইটিবিপির কনস্টেবল আছেন। তো এই দুজনকে যখন ওইভাবে আমরা পাই তখন আমরা ওনাদেরকে ওখান থেকে ডিটেন করে নিয়ে আসি থানায় এবং তারপর থানায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় যে এই জিনিসটা ওনারা তিন চারজনের সাথে অলরেডি করেছেন এবং কিছু টাকা ওদের কাছ থেকে এই ট্রাফিকের ওনারা হেলমেট চেকিং বা এই ধরনের কাজ করার নাম করে টাকাটা নিয়েছেন। ঘটনার ওপরে ওই জায়গার দু তিনজন ব্যক্তি আমাদের কাছে আসেন থানায় এবং তাদের কমপ্লেনের ওপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস করি। আজকে ওই দুজনকে অ্যারেস্ট করে আমরা মহামান্য বিষ্ণুপুর আদালতে পাঠাই।
কতজনের কাছে টাকা তুলেছিল এবং কত কোনো টাকা উদ্ধার হয়েছে?
এখনও অবধি ওরা দুজনের কাছ থেকে টাকা নিতে পেরেছিল এবং আরেকজনের কাছে টাকা চেয়েছিল, যার সন্দেহ হয় তিনি আমাদেরকে ফোন করেন। দুজনের কাছ থেকে ছশো টাকার মতো ওরা টাকা নিয়েছিল, সেই টাকা ওদের কাছ থেকে আমরা পেয়েছি, টাকা উদ্ধার হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।